অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Puja Parikrama2025-এর আরো একটি এপিসোড নিয়ে শ্রীরামপুরের অন্যতম আরো একটি ভালো পুজোর মণ্ডপ, সেখানে আমরা এসেছি। শ্রীরামপুর মাহেশ কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, তাদের এবারের যে ভাবনা রয়েছে নতুন দিনের আলো, নতুন দিনে পুরানো কিছু যেগুলো আমরা ভুলে যেতে চলেছি সেই সমস্ত উপকরণ দিয়েই মণ্ডপ সাজিয়েছে এই যে মাহেশ কলোনি। তারা দেখতে পাচ্ছেন এখানে মণ্ডপে ঢোকার পথেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কিছুই ব্যবহার করা হয়েছে এবং সমস্ত মণ্ডপটাই কিন্তু প্রাকৃতিক যে উপকরণ সেগুলো দিয়েই ব্যবহার করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে চাটাই থেকে শুরু করে হাত পাখা, এই সমস্ত কিছুই ব্যবহার করা হয়েছে এই গোটা মণ্ডপকে সাজিয়ে তুলতে। যিনি এই কাজটি করেছেন তার সঙ্গেই প্রথমে কথা বলবো। এবছরে আপনাদের কত বছর?
আমাদের ৭৬তম বর্ষ।
তো
আমি শুনলাম আপনি নিজে এটা বানিয়েছেন এরকম।
আমরা প্রথমেই প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা থার্মোকল ব্যবহার করব না আমাদের মণ্ডপে। তো যে সমস্ত জিনিস এখন ব্যবহার কমে যাচ্ছে, প্রাকৃতিক কুটির শিল্প যেগুলো, তো সেইটাকে আবার তুলে নিয়ে এসে নতুন করে যে দেখাতে পেরেছি আমরা এই মণ্ডপে, এইটাই আমাদের থিমের নাম দিয়েছি নতুন দিনের আলো। যাতে এখনকার জেনারেশনটা অনেকে টেকনোলজি এখন অনেক উন্নত, অন্যান্য সব ইলেকট্রনিক্স জিনিস ব্যবহার করছে, যেমন ধরুন হাত পাখা উঠে যাচ্ছে, কুলো উঠে যাচ্ছে, তো তাদেরকে এটা পরিচয় করাবার জন্য আমাদের এই চিন্তা ভাবনাটা আমি নিয়েছিলাম।
আরো দেখলাম বেশ কিছু মূর্তি বা ছোট ছোট
হ্যাঁ, বিষ্ণুপুরের টেরাকোটা আমরা মডেল কিছু ব্যবহার করেছি, যেগুলো ধরুন বাঁকুড়ার বিখ্যাত শিল্প টেরাকোটা, সেটাও আমরা এখানে ব্যবহার করেছি আমাদের এই মণ্ডপে।
প্রতিমার বিশেষত্ব কি,
প্রতিমাটা আমরা এখানে বিশেষত্ব করে থিমের আদলেই আমরা করেছি। আর প্রতিমা আমাদের খুবই ভালো হয়েছে, ভালো করার চেষ্টা করেছি প্রাকৃতিক রং দিয়ে, কোনো আমরা তেল রং ব্যবহার করিনি, এটাও আমরা লক্ষ্য রেখেছি প্রতিমার দিক থেকে।
কেমন দেখছেন? দেখছি তো অনেকেই আসছে দর্শনার্থী।
হ্যাঁ, এখনো পর্যন্ত ধরুন দর্শকরা সবাই বলছে খুব সুন্দর, খুব ভালো, যেখানে কোনো থার্মোকল ব্যবহার হয়নি, এইটাই সবাই বলছে যে একটা হারিয়ে যাওয়া শিল্পকে তুলে নিয়ে এসে দেখানো হয়েছে। প্রত্যেকেই অভিনন্দন জানাচ্ছে এবং বলছে যে আগামী পুজোতে আরো যাতে এর থেকে ভালো হয়, চেষ্টা করব তাদের আশাটা রাখার।
এমনি কি আপনারা কখনো এর আগে থিম করেছিলেন না এই প্রথমবার?
না, আমরা থিম করেছি এর আগে, তো মাঝে কিছু কাপড়ের কাজও হয়েছিল, কাপড়ের প্যান্ডেল, তো আবার নতুন করে একটু থিমের মধ্যে আমরা গেলাম।
আপনার নামটা বলুন।
আমার নাম রাজকুমার দত্ত।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
হ্যাঁ, মানে শ্রীরামপুরে কতগুলো করা হয়েছে?
শ্রীরামপুরে আপাতত আমরা চারটে ঠাকুর দেখলাম, তো এটা মোটামুটি বেস্ট লাগলো আপাতত। তো আরও দেখবো, শ্রীরামপুরে আমরা প্রতি বছরই আসি, তো খুবই আনন্দ উপভোগ করছি। তো আমরা এসেছি সিঙ্গুর থেকে, তো আমাদের খুবই ভালো লাগলো, খুবই আনন্দ।
কোন জায়গা থেকে এসেছেন? এই মণ্ডপটা বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, এটা একটা নতুন থিম এবারে দেখলাম, তো এই জিনিসটা খুব কমই হয়, মানে অন্য আগের বছর এখানেও হয়েছিল, আরো বড় প্যান্ডেল হয়েছিল, কিন্তু এখানে কম্প্যাক্ট করেছে, কিন্তু জিনিসটা অন্যরকম করেছে, ইউনিক করেছে।
তোমার নাম কি?
আমার নাম শুভঙ্কর।
আপনি বলুন কেমন
ভালো লেগেছে। ভালো লেগেছে।
একেবারে ফ্যামিলি নিয়ে
আমরা প্রতি বছরই ফ্যামিলি বেরোই।
এখনো পর্যন্ত কতগুলো দেখা হয়েছে?
চারটে।
এরপরে কি প্ল্যান আছে?
মাহেশের আরো যে ঠাকুরগুলো আছে সব দেখা।
যেমনটা কথা বলছিলাম উদ্যোক্তাদের সঙ্গে, রাজকুমার বাবু যেমনটা বললেন, একেবারে নিজেদের নিজেরাই কিন্তু এই যে মণ্ডপ সেটা বানিয়েছে, কোনো আলাদা করে শিল্পী তাকে নিয়ে আসতে হয়নি। দেখতে পাচ্ছেন ভিতরে আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী আসছেন, তারা ভিতরে মণ্ডপে যাচ্ছেন, সেখানে গিয়ে প্রতিমা দর্শন করছেন এবং তারা বিভিন্ন মণ্ডপ, শ্রীরামপুরের বিভিন্ন মণ্ডপেই এইভাবেই দেখা যাচ্ছে দর্শনার্থীদের ভিড়, তারা যাচ্ছে গিয়ে প্রতিমা দর্শন করছে। এবং এই যে মণ্ডপ, এখানেও দেখা যাচ্ছে অনেকেই আসছেন, তারা সেলফি তুলছেন, ছবি তুলছেন। আর এভাবেই শ্রীরামপুরের বিভিন্ন মণ্ডপে মণ্ডপে কিন্তু দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে এবং পুজোর যে একটা আলাদা যে অনুভূতি সেটা তারা উপভোগ করছেন। এবং সেখানে এই শ্রীরামপুরের মাহেশ কলোনি সার্বজনীন দুর্গাপুজো কমিটির যে মণ্ডপ সেটাও কিন্তু আলাদা করে নজর কাটছে দর্শনার্থীদের। আপনারা কি বলবেন, কেমন লাগলো এই মণ্ডপ? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর হুগলি জেলার সেরা সব পুজো দেখতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার মনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।